বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে সৃষ্টি করেছেন, তিনি রিজিকের ব্যবস্থা করবেন। রিজিক নিয়ে বান্দার দুশ্চিন্তা করার কারণ নেই। আজ তার বাস্তব একটা প্রমাণ পেলাম। বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আমি এক জায়গায় ছিলাম যেখানে আমার খাবার পানির সমস্যা ছিল। আমি চিন্তায় পড়ে গিয়েছিলাম খাবার পানি কোথায় পাবো বা কিভাবে পাবো, এই নিয়ে একটু দুশ্চিন্তায় ছিলাম। কিন্তু রব্বুল আলামিনের রহমত, তার গুণের মহিমায় এমন একটা ঘটনা ঘটলো। আমি যেখানে ছিলাম সেখানে থাকার কথা, কিন্তু একটা সময় আমাকে বলা হলো অন্যত্র যাওয়ার জন্য বা অন্য কোথাও যাওয়ার জন্য। তো আমি চলে আসলাম। যেখানে আসলাম সেখানে তেমন কোনো সমস্যা ছিল না। এমনকি আমাকে আমার নিজের পানিটুকু সংগ্রহ করতে হয়নি। আল্লাহর রহমতে তিনি তার বিশেষ কুদরতে অন্য কারো মাধ্যমে পানির ব্যবস্থাও করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। এই থেকেই বিশ্বাস হয় বা শিক্ষা নেওয়া যায় বা প্রমাণ পাওয়া যায় যে আল্লাহ তার বান্দার জন্যে রিজিক নির্ধারণ করে দিয়েছে, কোথায় থেকে কিভাবে কখন রিজিক পাবে এই নিয়ে বান্দার কোনো চিন্তা করার প্রয়োজনই নাই। আল্লাহ দয়াময়, পরম করুণাময়, দায়িত্বশীল। তো এই অভিজ্ঞতাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানুষকে ভালোবাসবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।